ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম, আছি, রব।
মনে রাখবেন, জামায়াতে ইসলামী হেরে গেলে বাংলাদেশ হেরে যাবে।
ক্ষণে সবুজের এই নিড়ে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের।
আশা করি ইসলামী আন্দোলনের এই নতুন বাক পরিবর্তনের সময় আমাদের আমিরে জামাতের তরফ থেকে জাতির কাছে যে নতুন বাংলাদেশের ডাক এসেছে, সে স্বপ্ন পূরণ করতে গেলে জাতীয় নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করে এদেশের মুসলিম উম্মার স্বপ্ন পূরণ করা ছাড়া সেই নতুন বাংলাদেশের স্বপ্ন পূরণ হবে না।
শাহাদাত তবু পারেনি তো মুছে দিতে আমাদের।
শত জুলুম আঘাত সয়ে আনব প্রভাত,
হব আলোর পাখি এই প্রভাতে। কত ঘাত প্রতিঘাত গুম খুন শাহাদাত তবু পারেনি তো মুছে দিতে আমাদের।
জামাতকে নিশ্চিহ্ন করার জন্যই শহীদ আমিরে জামাত, শহীদ সেক্রেটারি জেনারেল সহ জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে বিচারের নামে প্রহসন করে হত্যা করা হয়েছে, কিন্তু জামাত নিশ্চিহ্ন হয় নাই। জামাত একশো গুণ শক্তিশালী হয়েছে বাংলাদেশের রাজনীতিতে।
সবুজের এই নিড়ে এখনো তো আছে কত
পরিস্থিতির মোকাবেলা করে আজকে আল্লাহর রহমতে এই ময়দানে আমরা টিকে আছি। আগামী দিনে সকল চক্রান্ত, ষড়যন্ত্র, ধৈর্য, সাহসিকতা এবং আল্লাহর সাহায্য নিয়েই আমরা মোকাবেলা করেই সামনের দিকে লক্ষ্যপানে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ।
রক্ত ঢেলে তবু নোয়াইনি শির।
এসো জনতার ঢল, এসো শপথ করি,
এসো সাম্য ন্যায়ের বাংলাদেশ গড়ি। কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর, দিল রক্ত ঢেলে তবু নোয়াইনি শির। এসো জনতার ঢল, এসো শপথ করি, এসো সাম্য ন্যায়ের বাংলাদেশ গড়ি।
তাই আমরা ছিলাম, আছি, রব
কোরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে।
সম্মানিত রোকন ভাই এবং বোনেরা, মহানগরীর সম্মানিত আমির এবং আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতির নির্দেশনা অনুযায়ী আজকের এই সম্মেলন এখনই মহাগ্রন্থ আল কোরআন থেকে দার্সের মাধ্যমে শুরু হবে।
যে বিশ্বজগতের সব কিছুর মালিক হচ্ছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। তিনি যাকে যতটুকু দেবেন ততটুকুই সে পাবে, এর বাইরে সে পাবে না। আর তিনি যদি কারো কাছ থেকে কোনো কিছু ছিনিয়ে নিতে চান তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়ের, সব কিছুই তার হাতে। সুতরাং এই আত্মবিশ্বাস, এই ঈমান, এই আকীদা তোমাদের অন্তরে রেখেই তোমরা আল্লাহর নবীর আন্দোলনে সর্বাত্মক সহযোগিতা তোমরা করে যাও।
তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জ্যোৎস্না পেল, তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে দীপ্ত হলো। তোমার গন্ধ যদি ফুলে দেয়া হয় ফুল সুরভিত হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়।
গোটা বাংলাদেশের জনগণের কাছে জামাত ইসলামীর প্রতি আস্থা এবং ভালোবাসার ভিতকে আরও মজবুত করেছে আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমাদের আমিরে জামাত বাংলাদেশের পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান পরবর্তী সকল সংকটে এবং সকল পরিস্থিতি উত্তরণে, প্রতি বিপ্লব উত্তরণে এমনভাবে ভূমিকা পালন করেছেন, এমন অভিভাবক সুলভ ভূমিকা পালন করেছেন, এটি জনগণের হৃদয়কে নাড়া দিয়েছে আলহামদুলিল্লাহ। এক্ষেত্রে তিনি দল মতের ঊর্ধ্বে উঠে এ দেশ, এদেশের জনগণ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, জনগণের অধিকার এবং এ দেশকে সব ধরনের চক্রান্তের হাত থেকে সুরক্ষার জন্য যখন যে পদক্ষেপ প্রয়োজন তিনি সেই পদক্ষেপ গ্রহণ করেছেন এবং আল্লাহর মেহেরবানি বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের জনগণের একটা আস্থা, ভালোবাসা, শ্রদ্ধা এবং ভালোবাসার একটা প্রিয় পাত্রে পরিণত হওয়ার ক্ষেত্রে বাংলাদেশ জামায়াতে ইসলামী আরও এক ধাপ সামনের দিকে এগিয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আমি বিশ্বাস করি আগামী দিনের নতুন বাংলাদেশ বিনির্মাণে রাজধানীর রাজধানী ঢাকা মহানগরী দক্ষিণ এক ঐতিহাসিক অবদান রাখতে সক্ষম হবে ইনশাআল্লাহ।
আন্দোলনের পরীক্ষার অনেক মুখোমুখি আপনারা হয়েছেন, আমরাও হয়েছি। আল্লাহ তাআলা সেই মঞ্জিলগুলো তো আমাদেরকে পার করে দিয়েছেন। এর চেয়ে কঠিন আর কি পরীক্ষা আমাদের সামনে আসতে পারে? আমাদের প্রিয় নেতারা ফাঁসির মঞ্চে ঝুলেছেন, তিলে তিলে কারাগারে মৃত্যুবরণ করেছেন, লক্ষ লক্ষ মানুষ চোখের পানি ফেলেছে ক্রস ফায়ারে, আয়না ঘরে, রিমান্ডে, নিষ্ঠুর নির্মম নির্যাতনে আমরা আমাদের ভাইকে হারিয়েছি। কি কঠিন পরীক্ষা আর আমাদের হতে পারে? আল্লাহ তাআলা আমাদের সব পরীক্ষার জন্য একটা উপযুক্ত ঈমান এবং শক্তি দান করেছেন, আলহামদুলিল্লাহ। আশা করি ইসলামী আন্দোলনের এই নতুন বাক পরিবর্তনের সময় আমাদের আমিরে জামাতের তরফ থেকে জাতির কাছে যে নতুন বাংলাদেশের ডাক এসেছে, সে স্বপ্ন পূরণ করতে গেলে জাতীয় নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করে এদেশের মুসলিম উম্মার স্বপ্ন পূরণ করা ছাড়া সেই নতুন বাংলাদেশের স্বপ্ন পূরণ হবে না।
সবুজের এই নিড়ে ঘন কালো আধারের বুক চিরে, শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম, আছি, রব কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নিড়ে। ঘন কালো আধারের বুক চিরে, শত শত শহীদের পথ ধরে, ঘন কালো আধারের বুক চিরে, শত শত শহীদের।
পল্টনের সেই লগি বৈঠার যে তাণ্ডব লীলা এবং শাপলা চত্বরের যে শাহাদাতের রক্ত, এই রক্তের উপরে দাঁড়িপাল্লা প্রতীক বিজয়ী হবে ইনশাআল্লাহ।
ঢাকা মহানগরী নির্বাচনে পরিচালনা যত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সারা দেশে এর ব্যাপকতা ছড়িয়ে যাবে। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ ঢাকা শহরে প্রবেশ করে, লক্ষ লক্ষ মানুষ ঢাকা থেকে বিভিন্ন শহরে চলে যায়। ঢাকা শহরের নির্বাচনী আমেজ যত সুন্দর হবে, যত মুখর হবে, ওর প্রভাবটা সারা দেশে পড়ে যাবে ইনশাআল্লাহ। এবং এর মধ্য দিয়ে সারা দেশে আশা আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা পূর্ণতায় লাভ করবে, লাভ করবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বিগত পনেরো বৎসরে সমস্ত বিরোধী দল চেষ্টা করেছে স্বৈরাচারের ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করতে, আমরা আক্ষরিকভাবে কামিয়াব হতে পারিনি। আবাবিল পাখির মতো এই তরুণ যুবকদেরকে, আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে আল্লাহ পাঠিয়েছেন। তারা জীবনের রক্ত দিয়ে, আবু সাঈদ মুগ্ধরা জীবন দিয়ে এই পথকে পরিষ্কার করে স্বৈরাচারের পতন ঘটিয়েছে। কেবলই আল্লাহর দয়া, এই দয়ার শুকরিয়া হিসেবে আমাদেরকে এখন তার হক আদায় করতে হবে, বেশি কাজ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় আমরা যদি জান মাল দিয়ে দাঁড়াতে পারি, ইনশাআল্লাহ বিজয় অতি নিকটে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিন কায়েমের এই সুযোগকে কাজে লাগান তৌফিক দেন এবং আমাকে আপনাকে জন্য সামিল হওয়ার সুযোগ দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনশাল্লাহ আজকের আলোচনার পরে, বক্তৃতার পরে, আজকের কোরবানির পরে আমরা সে ভূমিকা পালন করব। আল্লাহ তাআলা আমাদেরকে আগামীর ছাব্বিশে নির্বাচনে সর্বোচ্চ ভূমিকা পালন করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আশির দশকে আমরা যারা ছাত্র রাজনীতি করেছি, ছাত্রদের মাঝে যখন দাওয়াতি কাজ নিয়ে যেতাম, প্রথম প্রশ্নই আসতো যে ইসলামের রাজনীতি আছে কিনা। আমরা আল্লামা ইকবালের উদ্ধৃতি দিয়ে ইসলামের রাজনীতি আছে এটা বোঝানোর চেষ্টা করতাম। কোরআন এবং হাদিসের বক্তব্যের পাশাপাশি আল্লামা ইকবালের রেফারেন্স ছাত্রদেরকে আকৃষ্ট করত। কিন্তু আজকে বাংলাদেশে এতটুকু পরিবর্তন হয়েছে, আলেম ওলামা পীর মাশায়েখ সহ সর্বস্তরের মানুষ একথা কার্যত গ্রহণ করে নিয়েছে, ইসলামী মানবতার মুক্তির একমাত্র পথ।
সুতরাং this is the wonderful change in the history of politics in Bangladesh. এবং জনগণ একটি পরিবর্তন চায়। মাঠে ময়দানে এই স্লোগান উঠছে, সব দল দেখলাম আগামী দিনে একবার হলেও আমরা জামাতকে দেখতে চাই। এই স্লোগান জনগণের মাঝে উচ্চারিত হয়েছে। এই স্লোগানকে বাস্তবে রূপান্তরিত করার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেই আমাদেরকে মাঠে নামতে হবে।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই বাংলাদেশের ইসলামপন্থী দলগুলি, ইসলামপন্থী জনতা, আলেম ওলামা, পীর মাশায়েখ, দেশপ্রেমিক সমমনা সকল দলই বলা যায় আগামী নির্বাচনে ঐক্যবদ্ধ হচ্ছে। আগামী নির্বাচন এই দেশ এবং জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। সেই নির্বাচনে জামাত ভালো করবে বলে সবাই প্রত্যাশা করে। আমরা বিশ্বাস করি জামাতের নেতৃত্বে সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে আমরা আগামী দিনে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েম করব আমরা ইনশাআল্লাহ। বাংলাদেশের আকাশে বাতাসে সর্বত্রই নতুন ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে, কিন্তু ইতিহাস বলে ষড়যন্ত্রকারীরা কোনোদিনই বিজয়ী হতে পারেনি। ষড়যন্ত্রকারীরা বারবার পরাজিত হয়েছে, এবারও পরাজিত হবে ইনশাআল্লাহ। হে নবী দেখো, অপেক্ষা করো ষড়যন্ত্রকারীদের পরিণতি কি হয়েছিল। আন্না দাম্মারনাহুম কাউমাহুম আজমাইন, আমি তাদের গোষ্ঠী শুদ্ধ ধ্বংস করে দিয়েছি। জামাতকে নিশ্চিহ্ন করার জন্যই শহীদ আমিরে জামাত, শহীদ সেক্রেটারি জেনারেল সহ জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে বিচারের নামে প্রহসন করে হত্যা করা হয়েছে, কিন্তু জামাত নিশ্চিহ্ন হয় নাই। জামাত একশো গুণ শক্তিশালী হয়েছে বাংলাদেশের রাজনীতিতে। বাংলাদেশের মানুষ জামাতকে নিয়ে আগামী দিনে নতুন ভাবনা শুরু করেছে। জামাতকে নিয়ে এই মানুষ ভাবছে, এই শক্তির কাছেই আগামী দিনে বাংলাদেশের মানুষ নিরাপদ, এই শক্তির কাছেই বাংলাদেশের সীমানা নিরাপদ। এই বাংলাদেশের মানুষের জন্য অর্থনৈতিক ব্যবস্থা জামাতের হাতেই কেবল নিরাপদ।
বায়াতে।
অপরের মন মগজে দিনের দাওয়াত পৌঁছে দেয়া।
যদি তুমি না করো তা মিছেই তোমার সব আয়োজন।
তাহলে বন্ধু তোমার বায়াত নেয়ার কি প্রয়োজন? তাহলে বন্ধু তোমার বায়াত নেয়ার কি প্রয়োজন?
ইমানের বলে আপনাকে টিকে থাকতে হবে, আল্লাহর উপর ভরসা করে আমলে সোয়ালে করতে হবে। সামনে যা আসুক, অনুকূল প্রতিকূল সমস্ত মঞ্জিল অতিক্রম করে আপনাকে আপনার আসল মঞ্জিলে পৌঁছতে হবে। এই বিশ্বজয়ের প্রয়োজন ইসলামের ভিত্তিতে। এই কারণে গোটা মানবতা আজকে লাঞ্ছিত, গোটা মানবতা আজকে পর্যদস্ত, বিপর্যস্ত এবং অপমানিত। এই মানবতার মুক্তির জন্য আল্লাহ যে সনদ দিয়েছেন, আল্লাহর কসম, এর বাইরে কোনো সনদ দিয়ে দুনিয়ার মানবতার কোনো মুক্তি আসবে না। আমি চাই আমিও ভালো থাকবো, আমি চাই আমার সমাজও ভালো হোক। যদি এটি আমার উদ্দেশ্য থাকে, তাহলে স্বয়ং যারা দিনে রাত আমাদের বিরোধিতা করে তাদেরও কল্যাণ আমাদের কামনা করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে এবং প্রত্যেকটি বক্তব্য হবে দাইল আল্লাহর ভাষায়। এমনকি সন্তানের সাথে যখন কথা বলবো সেটাও হবে দাইল আল্লাহর ভাষায়, স্ত্রীর সাথে যখন আমার আচরণ হবে সেটাও হবে দাইল আল্লাহর ভাষায়। এইভাবে যদি সর্বক্ষেত্রে আল্লাহকে ভয় করে দাইল আল্লাহর দায়িত্ব আমরা পালন করতে পারি, ইনশাআল্লাহ একামতে দিনের দায়িত্ব আঞ্জাম দেওয়া সহজ হয়ে যাবে। মনে রাখবেন, জামাতে ইসলামী হেরে গেলে বাংলাদেশ হেরে যাবে। কারো আছে বেগমপাড়া, কারো আছে পিসিপাড়া, আমাদের নাই তো ওটা, এবং আমাদের এটার প্রয়োজনও নাই আলহামদুলিল্লাহ। আল্লাহ যে জায়গায় মায়া করে মহব্বত করে পয়দা করেছেন, এই জায়গাতেই যেন আল্লাহ বেশি করে বরকত দিয়ে দেন। আমরা যা চাই এটি হচ্ছে যে আল্লাহর আইন হচ্ছে শ্রেষ্ঠ আইন। আজ পর্যন্ত কারো বলার দুঃসাহস হয় নাই যে আল্লাহর আইনের চাইতে জমিনের উপরে কোনো শ্রেষ্ঠ আইন আছে, এবং কিয়ামত পর্যন্ত এটা কেউ বলতে পারবে না। যত বড় দার্শনিক হোক কেউ বলতে পারবে না এটা। তো শ্রেষ্ঠ আইন যেখানে আছে সেখানে শ্রেষ্ঠ আইনের প্রয়োগটাই আমরা চাচ্ছি, এর বেশি কিছু চাই না। ভয় দেখানো হয়, যদি কোরআনের আইন চালু হয় তাহলে মা বোনরা তো ঘর থেকে বের হতে পারবেন না। যদি কোরআনের আইন চালু হয় তাহলে যারা অন্য ধর্মের মানুষ তাদের কোনো নিরাপত্তা থাকবে না। আমরা যারা কোরআনের আইন চালু করার জন্য আল্লাহর দেওয়া তৌফিকের জন্য চেষ্টা করছি, আমাদের মা বোনরা ঘর থেকে বের হয় না, সমাজের বিভিন্ন পেশায় তারা কাজকর্ম করে না, আত্মীয় স্বজনের বিপদ আপদ হলে তারা দৌড়ে যায় না, তারা সমাজের উন্নয়নে অবদান রাখে না, তারা শিক্ষা প্রতিষ্ঠান সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে লেখাপড়া করে না, তারা লেখাপড়া করায় না, সবই করে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সব কিছুর সুযোগ যত সাহাবিয়া ছিলেন, উম্মাহাতুল মুসলিমিন ছিলেন, সবার জন্য খুলে দিয়েছিলেন। আমরা যখন নিজেরা ঘুষ খাবো না, যখন চাঁদা দাবি করব না, যখন আমরা দখলদারিতে যাব না, তখন আশা করি বাকি সকলে বার্তা পেয়ে যাবেন এবং সকলের কান খাড়া হয়ে যাবে। এরপরে আমাদের সংগঠন হোক অথবা যে কোনো নাগরিক হোক, যদি এর কোনো ব্যত্যয় ঘটে তার জন্য সত্যিকারের প্রয়োগ করার মতো আইন থাকবে ইনশাল্লাহ। এখন আইন আছে, তার প্রয়োগ নাই। যে আইনটা আছে এইটারও যদি প্রয়োগ থাকতো, সমাজের দুর্নীতি, সমাজের দুর্বৃত্তপনা দশ ভাগের এক ভাগে নেমে আসতো। আমরা সমাজ বদলের বাস্তব স্বপ্ন দেখি।
পরিস্থিতির মোকাবেলা করে আজকে আল্লাহর রহমতে এই ময়দানে আমরা টিকে আছি। আগামী দিনে সকল চক্রান্ত ষড়যন্ত্র, ধৈর্য, সাহসিকতা এবং আল্লাহর সাহায্য নিয়েই আমরা মোকাবেলা করেই সামনের দিকে লক্ষ্যপানে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। ইয়ানসুরুকুমুল্লাহু ফালা গালিবা লাকুম, আল্লাহ যদি তোমাদের সাহায্য করেন তাহলে কোনো শক্তি তোমাদের উপর প্রাধান্য বিস্তার করতে পারবেন না। সুতরাং মুমিনদের আল্লাহর উপরই ভরসা করা উচিত, আল্লাহর সাহায্যের উপরই নির্ভর করা উচিত। দক্ষতা, যোগ্যতার সবটুকুকে আমরা কাজে লাগাবো এবং আল্লাহর সাহায্য এবং আল্লাহর সহযোগিতার উপরে নির্ভরশীল হব এবং আল্লাহর কাছে আমাদের কার্যক্রমের পাশাপাশি আমরা দোয়া করব। মহান রাব্বুল আলামিন সেইভাবে রোকন ভাই এবং বোনদেরকে ভূমিকা পালনের তৌফিক দান করুন। আমিন।